থেকে বলছি, এখন অব্দি বলছি, যে আসবে যেখান থেকে আসবে 5000 টাকা নেওয়া হবে। হেয়ার প্যাচের জন্য কেউ ফ্যান্সি লুকে এসে রিটার্ন যেতে হবে না। ফ্যান্সি লুকের যেটা আমার যেটা কমিটমেন্ট বিপুল বলেছি আমি, যে আসবে যেখান থেকে আসবে ফ্যান্সি লুক সেলুনের যেটা কমিটমেন্ট, যেটা 5000 টাকায় নেওয়া হবে, 5000 টাকার বেশি কিন্তু নেওয়া হবে না। অস্ট্রেলিয়ান, BMW, UK, Apollo, মনো, যে কোম্পানির মাল নেবেন জাস্ট 5000 নেওয়া হবে। দেখুন আমরা কি করে দেখাচ্ছি হেয়ার ওয়াশ কি করে করে। জাস্ট এই দেখুন, অনেকে আমাদেরকে প্রশ্ন করে দাদা এটার থেকে জল পাস হবে কিনা।
হুম হুম
দেখুন জলের মধ্যে ঢাললাম, এই যে জল পাস হচ্ছে। দেখুন আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখাচ্ছি, এই যে জল আছে, এই যে আছে, এই যে জাস্ট এবার দেখুন জল পাস হচ্ছে, কোনো সমস্যা নাই।
হুম একদম ক্লিয়ারলি, একদম।
দেখুন জল পাস হচ্ছে, এই দেখুন ক্লিয়ার ভাবে দেখুন, এই যে জল, এই যে পাস হচ্ছে, ওকে, কোনো অসুবিধা নেই, জল পাস 100% হবে, কোনো সমস্যা নেই।
হুম হুম একদম একদম। না দাদা, জল তো পাস হচ্ছে, হাওয়া পাস হবে তো? বা
100% হাওয়া পাস হবে, কোনো অসুবিধা না। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি করে হাওয়া পাস করাতে হয়, চলুন দেখাচ্ছি।
দাদা কি হচ্ছে, কি হচ্ছে এটা? চুলের সাথে দিয়ে আগুন ধরছে কেন দাদা?
দেখুন আমরা যেটা বলেছিলাম যে এয়ার